পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদেরকে গরম বা উষ্ণ আবহাওয়াতেই বেশি পাওয়া যায় কেন? উদাহরণ হিসাবে ইনল্যান্ড টাইপেনের কথাই ধরা যাক। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি মধ্যপূর্ব অস্ট্রেলিয়া, বিশেষ করে কুইন্সল্যান্ডের এন্ডেমিক প্রাণী। যে সকল প্রাণীদেরকে শুধুমাত্র একটি নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যায় এবং ওই অঞ্চল বাদে পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, তাদেরকে সে অঞ্চলের এন্ডেমিক প্রাণী বলা হয়। ইনল্যান্ড টাইপেন ছাড়াও funnel web spider, blue ringed octopus, box jellyfish সহ অসংখ্য প্রাণঘাতী জীবের আবাস হচ্ছে অস্ট্রেলিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন বিষাক্ত প্রাণীরা বসবাসের জন্য গরম বা উষ্ণ এলাকাকেই বেছে নেয় কেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এসব বিষাক্ত প্রাণীদের বিষ মানবদেহের এতটা ক্ষতি করে, আর শীতপ্রধান দেশে এমন বিষাক্ত প্রাণী খুব একটা পাওয়া যায় না কেন। তো চলুন শুরু করা যাক। লিথালিটি রেটিং অনুযায়ী ইনল্যান্ড টাইপেনের বিষ হুকডোরস সাপের চাইতে সাত গুণ, ইন্ডিয়ার কোবরার চাইতে তেইশ গুণ এবং কিং কোবরার চাইতে বাহাত্তর গুণ বেশি প্রাণঘাতী। কিং কোবরার একটি কামড়ে প্রায় চারশো বিশ মিলিগ্রাম বিষ নির্গত হয়, যা দিয়ে দুই হাজার ছয়শটি ইঁদুরকে মেরে ফেলা যায়। অপরদিকে ইনল্যান্ড টাইপেনের প্রতি কামড়ে প্রায় চুয়াল্লিশ মিলিগ্রাম বিষ নির্গত হলেও সেটি দিয়ে প্রায় দুই লক্ষ বিশ হাজার ইঁদুরকে মেরে ফেলা সম্ভব। কিছু ক্ষেত্রে ইনল্যান্ড টাইপেনের একটি কামড়ে প্রায় একশো দশ গ্রাম বিষ নির্গত হয়, যা প্রায় পাঁচ লক্ষ ইঁদুর কিংবা একশো জনেরও বেশি মানুষকে হত্যা করার জন্য যথেষ্ট। এখন প্রশ্ন হলো, এটি কেন এত বিষাক্ত আর কিভাবে এটি মানবদেহের এতটা ক্ষতি করে? দেখেন, বিষ একটি সাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় একটি শিকার ধরার জন্য যতটুকু প্রয়োজন তার চাইতেও অনেক বেশি পরিমাণ বিষ সাপের প্রতিটি কামড়ে নির্গত হয়। এর কারণ হচ্ছে বিষ আসলে অনেকগুলো কাজের সাথে জড়িত। এটি শিকারকে প্যারালাইজড করে দেয়, ফলে সেটি আর পালাতে পারে না। এছাড়াও এটি হজমের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হলো, এসব বিষাক্ত প্রাণীদের দেহে বিষের আবির্ভাব হলো কিভাবে? ফানেলওয়েব স্পাইডারের কথাই ধরা যাক। এদের বিষ মূলত খাদ্য হজম করতে কাজে লাগে। শিকারের দেহে বিষ প্রয়োগ করলে সেটি গলতে আরম্ভ করে, ফলে মাকড়সাটি তার শিকারকে স্যুপের মতো করে খেয়ে ফেলতে পারে। মজার ব্যাপারটি হলো, ফানেলওয়েব স্পাইডার যখন বিবর্তিত হয় তখন আশেপাশে কোনো মানুষ বা অন্য কোনো প্রাইমেট ছিল না, কিন্তু তবুও এদের বিষ এই গোষ্ঠীর প্রাণীদের জন্যই বেশি অ্যালার্জিক। মনে হয় পৃথিবীতে প্রাইমেট জাতীয় কিছু প্রাণীর আবির্ভাব সম্পর্কে এরা আগে থেকেই জানত। যাই হোক, কামড়ের পর সাপের বিষে থাকা অসংখ্য প্রোটিন শিকারের রক্ত এবং সাবকিউটিনাস চর্বির সাথে মিশে গিয়ে দুইভাবে কাজ শুরু করে। প্রথমত, মেটালোপ্রোটিনেজেস নামের এনজাইম শিকারের রক্তনালী ও রক্তের প্রোটিন অণুকে ভেঙে ফেলে, কানেকটিভ টিস্যুগুলো এবং কৈশিক জালিকার প্রাচীরকেও দুর্বল করে দেয়। দ্বিতীয়ত, হায়ালুরনিডেজেস নামের এনজাইম বিষকে শিকারের দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়াও সাপের বিষে থাকা হিমোটক্সিন শিকারীর রক্ত সংবহনতন্ত্র এবং পেশিতন্ত্রের ওপর খুব বাজেভাবে রিয়্যাক্ট করে।
একটি টেস্ট টিউবে কিছু পরিমাণ রক্ত নিয়ে তাতে যদি ইনল্যান্ড টাইপেনের বিষ মেশানো হয়, তাহলে চোখের পলকে সম্পূর্ণ রক্ত জমে জেলির মতো হয়ে যাবে। তবে বিষের পরিমাণ অধিক হলে রক্ত জেলির মতো জমাট না বেঁধে অসংখ্য ছোট ছোট চাকার মতো হয়ে জমাট বাঁধে, ফলে অভ্যন্তরীণ এবং বাহ্যিকভাবে প্রচুর রক্তক্ষরণ হয়। আবার সাপের বিষে থাকা নেফ্রোটক্সিন শিকারের কিডনিকে অকার্যকর করে দেয়, আর মায়োটক্সিন পেশিকোষগুলোকে নষ্ট করে দেয়। কিন্তু সবচেয়ে ক্ষতিকর হচ্ছে নিউরোটক্সিন। এটি সরাসরি স্নায়ুতন্ত্রের সাথে দেহের বিভিন্ন অংশের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এভাবে সাপের বিষে থাকা প্রোটিনগুলো ধীরে ধীরে শিকারকে মৃত্যুর দিকে ধাবিত করে। তবে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কার্যকর অ্যান্টিভেনম পেলে আপনার হয়তো বেঁচে থাকার সম্ভাবনা থাকতে পারে। অন্য কোনো ভিডিওতে অ্যান্টিভেনম কিভাবে তৈরি করা হয় সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখন প্রথম প্রশ্নে ফিরে আসি, উষ্ণ অঞ্চলে এমন বিষাক্ত প্রাণী বেশি থাকে কেন? দেখেন, পৃথিবীর বেশিরভাগ বিষাক্ত প্রাণীরাই একটোথার্ম, অর্থাৎ শীতল রক্তবিশিষ্ট। এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা দিয়ে নিয়ন্ত্রিত হয়। অপরদিকে মানুষসহ অন্যান্য প্রাইমেট হচ্ছে এন্ডোথার্ম, অর্থাৎ আমাদের ক্ষেত্রে রক্তের মাধ্যমে দেহের সার্বিক তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। আমাদের রক্তের গড় তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা পরিবেশের তাপমাত্রা বাড়া কিংবা কমার সাথে সাথে পরিবর্তিত হয় না। কিন্তু একটোথার্ম বা শীতল রক্তের প্রাণীদের দেহের তাপমাত্রা যেহেতু পরিবেশের উপর নির্ভরশীল, তাই হয়তো এসব বিষাক্ত প্রাণীরা উষ্ণ অঞ্চলে থাকতেই বেশি পছন্দ করে। এ কারণেই সাপ, কুমির কিংবা কচ্ছপদেরকে নিয়মিত সূর্যের নিচে তাপ পোহাতে দেখা যায়, আর শীতকালে ব্যাঙ তো গর্তের ভেতরে হাইবারনেশনে চলে যায়। চিত্রটি লক্ষ্য করুন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নাটোর, রাজশাহী, যশোর, ঝিনাইদহ এই জেলাগুলোতে রাসেল ভাইপারের অস্বাভাবিক বিস্তার ঘটেছে। মনে করে দেখুন, এই জেলাগুলোর গড় তাপমাত্রা অন্যান্য এলাকার চাইতে কিন্তু বেশি। তার মানে এই নয় যে শীতপ্রধান অঞ্চলে বিষাক্ত প্রাণী পাওয়া যায় না। ওয়েস্টার্ন র্যাটলস্নেকের মতো বিষাক্ত সাপ শীতের দেশ কানাডাতে পাওয়া যায়। উষ্ণ অঞ্চলে বিষাক্ত প্রাণীর আধিক্য থাকার প্রশ্নে বিজ্ঞানীরা এখনও একমত হতে পারেননি। নিকট ভবিষ্যতে হয়তো এর উত্তর পাওয়া যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত নয়টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।